রাশিয়ার তেল আমদানির কারণে ভারত ও চীনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে জি সেভেনভুক্ত দেশগুলোকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ নিয়ে মস্কোকে আলোচনায় আনতে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস। ট্রাম্পের প্রস্তাব নিয়ে আগামী বারো সেপ্টেম্বর ভিডিও কলে আলোচনা করবেন জি সেভেন দেশগুলোর অর্থমন্ত্রীরা। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নকে ভারত ও চীনের উপর একশো শতাংশ শুল্ক আরোপের আহ্বান জানান ট্রাম্প। এবার একই আহ্বান জানালেন জি সেভেন দেশগুলোকে। মার্কিন অর্থ মন্ত্রণালয় অভিযোগ করেছে, রাশিয়া থেকে তেল কিনে ভারত ও চীন পুতিনের যুদ্ধ মেশিনকে শক্তিশালী করছে, যার ফলে ইউক্রেনে হামলা বাড়ছে। ট্রাম্প কত শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছেন তা স্পষ্ট না হলেও সংশ্লিষ্ট সূত্র জানায়, হার হতে পারে পঞ্চাশ থেকে একশো শতাংশ। ইতিমধ্যে ভারতীয় আমদানি পণ্যে পঞ্চাশ শতাংশ ও চীনের উপর উচ্চ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। যদিও বাজারে অস্থিরতা দেখা দিলে তা আংশিক কমানো হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।